হ্যালো ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের আবার এআই নলেজ স্ট্রিম চ্যানেলে স্বাগত। আজকের বিষয় হলো দ্বাদশ শ্রেণীর ইতিহাসের অষ্টম অধ্যায়ের পার্ট টু। অর্থাৎ যারা যারা পার্ট ওয়ানটা দেখোনি তারা পার্ট ওয়ানটা অবশ্যই ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারো। আজকের পার্ট টু শর্ট প্রশ্ন, আর এটাই শর্ট প্রশ্নের শেষ পার্ট, অর্থাৎ এক নম্বর পার্ট আর দু নম্বর পার্ট। এই পার্ট দুটোর শর্ট প্রশ্নগুলো করে নিলে তোমরা অষ্টম অধ্যায় থেকে ইতিহাসের যে শর্ট প্রশ্নগুলো আসবে সেগুলো সহজেই পেয়ে নিতে পারো। তো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, স্বাধীনতার সময় মুসলিমরা কাকে জাতির পিতা বলে মনে করতেন? মোহাম্মদ আলী জিন্নাকে। দু নম্বর প্রশ্ন, কায়েদে আজম কাকে বলা হয়? মোহাম্মদ আলী জিন্নাকে। তিন নম্বর প্রশ্ন, শেখ মুজিবুর রহমান কোন দলের নেতা ছিলেন? আওয়ামী লীগের নেতা। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশ কোন দিনটিকে বিজয় দিবস হিসেবে পালন করে? ষোলোই ডিসেম্বর। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতির জনক কাকে বলা হয়? শেখ মুজিবুর রহমানকে। ছয় নম্বর প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। সাত নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কবে কার্যকরী হয়? উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। আট নম্বর প্রশ্ন, কোন দেশের সংবিধান সবচেয়ে বড় বা সর্ববৃহৎ? ভারতের। ন নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশ কোন দিনটি ভাষা দিবস হিসেবে পালন করে? একুশে ফেব্রুয়ারি। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে, ভারতের সংবিধান অনুসারে অনুযায়ী ভারতের রাষ্ট্রের প্রধান কে? রাষ্ট্রপতি। এগারো নম্বর প্রশ্নটা, ভারতের প্রকৃত শাসক কে? প্রধানমন্ত্রী। বারো নম্বর প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় আইনসভা বা পার্লামেন্টের কয়টি কক্ষ বিশিষ্ট ও কি কি? দুই কক্ষ বিশিষ্ট, এক লোকসভা, দুই রাজ্যসভা। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? লোকসভা। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে, ভারতের পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি? উত্তর হচ্ছে রাজ্যসভা। পনেরো নম্বর কোশ্চেনটা, ভারতের লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? পাঁচশো বাউন্ন জন। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে, ভারতের রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? দুশো পঞ্চাশ জন। সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, ভারতের সংবিধানে কত থেকে কত নম্বর ধারায় মৌলিক অধিকারগুলির কথা বলা আছে? বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায়। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের কত থেকে কত নম্বর ধারায় নাগরিকদের নির্দেশমূলক নীতির কথা বলা হয়েছে? ছত্রিশ থেকে একান্ন নম্বর ধারায়।
উনিশ নম্বর প্রশ্ন, রাজ্য আইনসভার স্থায়ী কক্ষের নাম কি? বিধান পরিষদ। কুড়ি নম্বর প্রশ্ন, রাজ্য আইনসভার জনপ্রতিনিধি কক্ষের নাম কি? বিধানসভা। একুশ নম্বর প্রশ্ন, রাজ্যের প্রকৃত শাসককে? রাজ্যপাল। বাইশ নম্বর প্রশ্ন, বাস্তবে রাজ্যের প্রকৃত শাসককে? মুখ্যমন্ত্রী। তেইশ নম্বর প্রশ্ন, মুখ্যমন্ত্রীর কার্যকালের মেয়াদ কত বছর? পাঁচ বছর। চব্বিশ নম্বর প্রশ্ন, পাকিস্তানের উচ্চকক্ষের নাম কি? সিনেট। পঁচিশ নম্বর প্রশ্ন, পাকিস্তানের নিম্নকক্ষের নাম কি? জাতীয় পরিষদ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কবে কার উদ্যোগে ভারতীয় পরিকল্পনা কমিশন বা যোজনা কমিশন গঠিত হয়? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের জওহরলাল নেহরুর উদ্যোগে। সাতাশ নম্বর প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কবে গ্রহণ করা হয়? উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। আঠাশ নম্বর প্রশ্ন, কোন পঞ্চবার্ষিক পরিকল্পনায় ভারী শিল্পের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়? দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা। উনত্রিশ নম্বর প্রশ্ন, সিএসআইআর এর পুরো নাম কি? Council for Scientific and Industrial Research. C S I এর প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? সারা দেশে বৈজ্ঞানিক গবেষণা ছড়িয়ে দেওয়া। একত্রিশ নম্বর প্রশ্ন, আইআইটি এর পুরো নাম কি? Indian Institution of Technology. বত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের কবে কোথায় প্রথম আইআইটি প্রতিষ্ঠিত হয়? উনিশশো একান্ন খ্রিস্টাব্দে খড়গপুরে। তেত্রিশ নম্বর প্রশ্ন, কবে কার সভাপতিত্বে ভারতের শক্তি কমিশন গড়ে ওঠে? উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে হোমি জাহাঙ্গীর ভাবার সভাপতিত্বে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের মহাকাশ কর্মসূচির জনক কাকে বলা হয়? ডক্টর বিক্রম সারাভাইকে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কথাটি প্রথম কে বলেন? ডক্টর উইলিয়াম গ্যাট। ছত্রিশ নম্বর প্রশ্নটি, সবুজ বিপ্লবের ফলে ভারতের কোন ফসল উৎপাদন বহুগুণ বৃদ্ধি পায়? গম। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি কে লেখেন? জওহরলাল নেহেরু। আটত্রিশ নম্বর প্রশ্ন, কবে ভারতে প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটনা হয়? উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। আটত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, কবে কোথায় প্রথম সার্কের শীর্ষ সম্মেলন বসে? উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে বাংলাদেশের রাজধানী ঢাকায়। তারপর উনচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, মিশ্র অর্থনীতি বলতে কী বোঝো? উত্তরটি হচ্ছে, যে অর্থনীতি অর্থনৈতিক কর্মসূচিতে সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি উদ্যোগের অস্তিত্ব থাকে তাকে মিশ্র অর্থনীতি বলা হয়। চল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, নেহেরু মহলানবিশ মডেল কি? বা এই প্রশ্নটা মহলানবিশ মডেল কি বলতেও আসতে পারে। প্রখ্যাত রাশিবিজ্ঞানী প্রশান্ত চন্দ্র মহলানবিশ সোভিয়েত রাশিয়ায় রাশিয়ার পঞ্চবার্ষিক পরিকল্পনা ধাঁচে ভারতের অর্থনৈতিক পরিচালনায় এক খসড়া তৈরি করেন। এই খসড়ায় নেহেরু কিছু সংশোধনের পর এই মডেল প্রয়োগ করেন। এটি নেহেরু মহলানবিশ মডেল নামে পরিচিত। লাস্ট টাইমস লাস্ট প্রশ্নটি হচ্ছে একচল্লিশ নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উদারীকরণ কি? উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার, যেটাকে সংক্ষেপে আইএমএফ বলা হয়, ভারতকে দেওয়ালিয়া রাষ্ট্র বলে ঘোষণা করেন। এই পরিস্থিতিতে ভারতের তৎকালীন অর্থমন্ত্রী ও পরবর্তীকালে প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং অর্থনৈতিক ক্ষেত্রে আমূল সংস্কার কর্মসূচি গ্রহণ করেন। এই কর্মসূচি সাধারণভাবে অর্থনৈতিক উদারীকরণ নামে পরিচিত। তো ছাত্রছাত্রীরা, আজকের মতো এতটুকুই। আর এইগুলোর তোমরা ভালোভাবে খাতায় লিখে পড়াশোনা চালিয়ে যেতে পারো। আর অবশ্যই এরপরে অর্থাৎ অষ্টম অধ্যায়ের সরি সপ্তম অধ্যায়ের সব প্রশ্নগুলো পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক বাটন।